দারুণ লাগছে, বিশাল আনন্দ হচ্ছে।
ট্রেন আসার আগের মুহূর্তে এখানে কি পরিমাণ মানুষ ভিড় করেছে। এই যে ট্রেন,
মানুষ খুব ভালোভাবে চলে চলাচল করতে পারবে।
যে কিন্তু প্রায় দীর্ঘ দশ বছরের অবসান ঘটলো। একদম পুরো সম্পূর্ণ নতুন একটা ট্রেন। তো দেখুন, তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি চলে এসেছি একটা স্টেশনে। আপনারা অনেকেই জানেন যে আমাদের মায়াপুর যেতে হলে প্রথমে কৃষ্ণনগরে নামতে হতো এবং সেখান থেকে অটো বা টোটোতে করে ডিরেক্ট কিন্তু স্বরূপগঞ্জের ঘাটে যেতে হতো। কিন্তু এখন কিন্তু সেই চিন্তাটা বলা যায় যে একেবারেই কমে গেছে, কেননা এই বছর দু হাজার পঁচিশের নভেম্বর থেকে চালু হচ্ছে কৃষ্ণনগর টু আমঘাটা লোকাল। যদিও কৃষ্ণনগর থেকে আমঘাটার পর্যন্ত একটাই স্টেশন আছে, এই জন্য কিন্তু মানুষের খুবই খুবই উপকার হবে। আজ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, আজকে থেকে এখানে ইনোগ্রেশন আছে। সতেরোই নভেম্বর থেকে কিন্তু কমার্শিয়ালভাবে চালু হবে কৃষ্ণনগর টু আমঘাটা লোকাল। তো এইবার কিন্তু মানুষের মায়াপুর নবদ্বীপ যাওয়া আরও সোজা হয়ে গেল। আজকে আপনাদের সমস্ত কিছু দেখাবো, কেমন ধরনের ট্রেন থাকছে, ট্রেনটা কত টাইম লাগছে যেতে, ট্রেনটাই বা কেমন, আর আমঘাটা স্টেশনটাই বা কেমন। তো যদি প্রথমে আপনাদের দেখাই, প্ল্যাটফর্মটা কিন্তু অনেকটাই বড়, যেহেতু একটা ট্রেন রাখার মতো কিন্তু প্ল্যাটফর্ম রয়েছে। আর পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তাটা কিন্তু সোজা কৃষ্ণনগর থেকে একদম স্বরূপগঞ্জের ঘাট পর্যন্ত যায়। আর এখন কিন্তু মানুষের আরও সহজ হয়ে গেল, যেহেতু আজকে ইমিগ্রেশন আছে, সেই জন্য একটা আনুষ্ঠানিকভাবে ট্রেনকে সাজিয়ে সুন্দর করে তারপরে কিন্তু কৃষ্ণনগরে পাঠানো হবে। এখন বাজে হচ্ছে দশটা পঁয়তাল্লিশের মতো, এগারোটার সময় কিন্তু ট্রেন এখানে আসবে। তারপরে একটু সাজানো হবে, গোছানো হবে, তারপর পরে কিন্তু এখান থেকে রওনা দেবে আর কি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু কাজ করা হচ্ছে, সমস্ত এখানভাবে সাজানো হচ্ছে। আর এটা মূলত হচ্ছে টিকিট কাউন্টার, এই একটাই কিন্তু টিকিট কাউন্টার রয়েছে আর কি এখানে। এখন থেকে কিন্তু স্টেশনের বাইরে দেখতে পাচ্ছেন, যেহেতু আজকে শুভ উদ্বোধন বলা যায়, ইনোগ্রেশন, এই জন্য কিন্তু মানুষের একটা বিশাল ভিড় কিন্তু দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু লেখা রয়েছে আমঘাটা হল্ট। আর এই সামনে একদম টিকিট কাউন্টারের পাশে কিন্তু এই যে মঞ্চ টাইপের করেছে, এখান থেকেই কিন্তু শুভ সূচনা করবে। তো দেখুন রাস্তার ধার দিয়ে কিন্তু প্রচুর মানুষ যাচ্ছে একেবারে মায়াপুর বা স্বরূপগঞ্জের ঘাটের ওইদিকে। যে ট্রেনটা এখন আসবে সেটা হচ্ছে কৃষ্ণনগর হয়ে কিন্তু এখানে আসবে। তারপরে এখান থেকে যখন নিউ ইনোগ্রেশন শুরু হবে তখন কিন্তু এখান থেকে ছেড়ে যাবে আবার কৃষ্ণনগর। মাঝখানে কিন্তু কোনো হল্ট নেই বা কোনো স্টেশন নেই, মানে একবারে কৃষ্ণনগরে যাওয়া যাবে। আর ডিস্টেন্স প্রায় দশ কিলোমিটারের মতো। আচ্ছা, এই তো প্রায় দীর্ঘ দশ বছরের অপেক্ষা, তার অবসান ঘটছে আজকে। তো কেমন লাগছে যে আমঘাটা থেকে ডিরেক্ট কৃষ্ণনগর এখন খুব সহজে যাওয়া যাবে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালোভাবে যাবে, অসুবিধা নেই,
কেমন? খুব ভালো লাগছে। আচ্ছা, তার মানে যে যানজটটার সম্মুখীন হতো মানুষ সেটা থাকছে না, তাই না?
সেটা থাকবে না।
আরও ভাড়াটাও অনেকটা সাশ্রয়ী।
মানুষ খুব ভালোভাবে চলে চলাচল করতে পারবে, খুব সুবিধা হচ্ছে মানুষের,
যে আচ্ছা, এখানকার যারা স্থানীয় মানুষ আছে তাদের জন্য এই বিষয়টা কেমন যে এই পর্যন্ত ট্রেনটা লাইনটা শুরু হলো, বলো আপনারা এখানকার হিসেবে কেমন লাগছে?
খুব ভালো হলো,
মানে অনুভূতিটা?
খুব ভালো লাগছে, একটু একটু ভালো লাগে। তাই মানুষের মানুষের কত সুযোগ সুবিধা হবে তা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু শুনতেই পারলেন এখানকার যারা স্থানীয় আছেন, শুধু স্থানীয় না, এখানকার যারা মানুষ আছেন প্লাস বাইরের মানুষ আছেন, তারা খুবই কিন্তু উচ্ছ্বাসিত বলা যায়।
বলে বলে দিলাম আমি,
কেননা অনেক যানজট কিন্তু এখন থাকছে না, মানুষের জন্য খুবই ভালো হচ্ছে এই লাইনটা।
হলে ভালো।
আপনারা এখানকার স্থানীয় মানুষ হয়ে কতটা খুশি?
খুব খুশি, মানে প্রত্যেকটা মানুষ খুশি।
খুব খুশি।
যদি এই এই রাস্তাটা আমাদের একদম বাস স্ট্যান্ড নবদ্বীপ ঘাট পর্যন্ত হতো তাহলে আরও খুশি হতো, প্রত্যেকটা মানুষ এতটা উপকৃত হতো।
হ্যাঁ, আরও খুশি হবে। আমার পেছনে কিন্তু এখন প্রচুর মানুষ হয়ে গেছে, কেননা আরেকটু পরেই মানে আরেকটু পর থেকেই এখানে কিন্তু সেই ট্রেনটা চলে আসবে এবং এখান থেকে কৃষ্ণনগর ইনোগ্রেশনের জন্য রেডি হয়ে যাবে। এখানকার যারা কমিটি বা স্থানীয় মানুষ আছে তারা কিন্তু একটা কথাই বলছে যে এখান থেকে মানে স্বরূপগঞ্জ ঘাট পর্যন্ত বা নবদ্বীপ ঘাট পর্যন্ত ট্রেন লাইনটা যদি একটু সম্প্রসারিত হতো, বেশি হতো, তাহলে কিন্তু এখানকার যে মানুষগুলো আছে তাদের কিন্তু খুবই খুবই উপকৃত হতো। আর যে টোটোগুলো রয়েছে, যারা অনেক দিন অপেক্ষা করছিল যে এখানে ট্রেনটা চালু হোক, তাদের কিন্তু বলা যায় যে সুখের দিন চলে এসছে। কেননা সব মানুষ যারা নবদ্বীপ মায়াপুরে যাবে, ম্যাক্সিমাম মানুষ কিন্তু তারা এখানেই আসবে এবং এখান থেকে এসে এই টোটো অটো ধরেই কিন্তু যাবে। পুরো প্ল্যাটফর্মটা দেখুন, মানুষে কিন্তু ভরে গেছে পুরো প্ল্যাটফর্মে। আর এখনই কিন্তু ট্রেন আসার সময় হয়ে গেছে। কি সুন্দর একটা দৃশ্য দেখুন, চারপাশে কিন্তু সব মানুষ রয়েছে। আর এখানকার যারা টোটো রয়েছে তারা কিন্তু ভীষণ হ্যাপি। তো দেখুন বন্ধুরা, এখন বাজে প্রায় এগারোটা দশের মতো। আর এখন দেখতে পাচ্ছেন আমাদের পেছনে, মানে এখন আমঘাটা স্টেশনে এসে পৌঁছালো ইন্সপেকশন কার, মানে এখানে যারা স্টেশনটা পরিদর্শন করবেন, ভালো করে আর কি উদ্ভাবনের যে ইয়েটা করবেন, তাদের কিন্তু বলা যায় যে একটা কার কিন্তু এলো, মানে ট্রেন কিন্তু এলো। এরপরেই মানে আরেকটু পরেই, মানে যখন এটা কমপ্লিট হয়ে যাবে তারপর পরই কিন্তু ট্রেন কিন্তু দিয়ে দেবে আমঘাটা পর্যন্ত। আর ইন্সপেকশনে যারা আসবেন তারা কিন্তু সুন্দরভাবে এই জায়গাটা পরিচালনা করবেন এবং তারপর পরই কিন্তু যে ট্রেন সেটা কিন্তু চলে আসবে।
ভারতীয় রেল সেই সমৃদ্ধ ইতিহাসকে কুর্নিশ করে এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষাকে পূর্ণ করতে চলেছে।
এখন কিন্তু চলে এসেছি টিকিট কাউন্টারের এখানে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার।
প্রায় দশ বছর পর বলা যায় যে চালু হলো আবার। আর এই টিকিট কাউন্টারের সামনে যে এই যে এখানে কিন্তু লেখা রয়েছে যে ট্রেন কখন ছেড়ে যাবে, এখান থেকে কৃষ্ণনগর থেকে কখন ছেড়ে যাবে, সমস্ত ডিটেলস কিন্তু লেখা রয়েছে। আমরা যদি বাইরে থেকে আমঘাটা স্টেশনটা আপনাদের দেখাই, ঠিক আমঘাটা স্টেশনটা কিন্তু এমনই বাইরে থেকে। তো দেখুন, এই হচ্ছে আমঘাটা স্টেশন, ওখানে কিন্তু লেখা রয়েছে আমঘাটা। এই যে এই সাইড থেকে যে গেটটা রয়েছে, এই সাইড থেকেও কিন্তু অনেক মানুষ যাতায়াত করেন, ওই সাইড থেকেও কিন্তু আসেন। তো টোটালি স্টেশনটা কিন্তু অনেকটাই বড় বলা যায়। ট্রেন আসার আগের মুহূর্তে এখানে কি পরিমাণ মানুষ ভিড় করেছে, একেবারে বলা যায় দীর্ঘ দিনের একটা অপেক্ষা,
একটু ডায়ে চাপবো নয় বায়ে চাপবো।
বলা যায় যে দীর্ঘ দিনের অপেক্ষা সেটা কিন্তু অবসান কিন্তু ঘটছে। এইবার চলে এসছে ট্রেন। এই যে ট্রেনের কিন্তু যে হর্নটা সেটা কিন্তু দিয়ে দিল। আরও দেখতে পাচ্ছি যে ট্রেনটা এখন ঢুকছে। দেখুন বন্ধুরা, দশ বছরের অপেক্ষার অবসান কিন্তু বা এখন হচ্ছে। এই যে ট্রেন, দেখুন, এই যে ট্রেন ঢুকছে, এই সে অসাধারণ কিন্তু একটা মুহূর্ত বলা যায়, অসাধারণ একটা মুহূর্ত।
উপস্থিত হচ্ছে আর একবার নতুন ঊর্জা, নতুন একটা পতাকা উত্তোলিত করলো।
তো দেখুন
শ্রদ্ধেয়
পুরো ট্রেনটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে।
যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, শ্রদ্ধেয় শ্রী জগৎ
মানুষের ভিড় সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর মানুষ। কেননা এখানকার এই যে ট্রেনটা উদ্ভাবন হলো বা ট্রেনটা চলছে, কত মানুষ যে উপকৃত হবেন সেটা হয়তোবা এখানকার মানুষই বুঝতে পারেন। তারা যে যানজটের সমস্যার সম্মুখীন হতেন সেই সমস্যার সম্মুখীনটা কিন্তু এখন তাদের হতে হবে না। দেখুন, আর পুরো রাস্তা জুড়ে কিন্তু চলে এসছে মানুষ, প্রচুর মানুষ। দেখুন এই যে সেই নতুন আমঘাটা টু কৃষ্ণনগর লোকাল, এটা বলা যায় একটা অন্য রকম কিন্তু আবেগ। দেখো তো দেখুন বন্ধুরা, কত মানুষ কিন্তু খুব আমোদের সাথে এনজয়ের সাথে ট্রেনে উঠছেন সত্যি। বন্ধুরা এবার আমি ট্রেনে উঠবো, ট্রেনে উঠে এই নতুন ট্রেনের কম্পার্টমেন্টটা ঠিক কেমন করেছে, কি করেছে, সমস্ত কিছুই কিন্তু আপনাদের দেখাবো, ঠিক আছে? মানে কি কি ফ্যাসিলিটিস আছে সমস্ত কিছুই দেখাবো, চলুন।
ট্রেনে কিন্তু উঠে পড়লাম, আর দেখতেই পাচ্ছেন একদম পুরো সম্পূর্ণ নতুন একটা ট্রেন। আর কি বলবো, অসাধারণ কিন্তু লাগছে। এইবার সংরক্ষিত করে রাখার দায়িত্ব হচ্ছে সাধারণ মানুষের। দেখুন একদম সম্পূর্ণ ট্রেন, এই যে বসার জন্য রয়েছে, এই যে স্টিলের যেগুলো আর কি বসার ইয়ে সেইগুলো, আর এই পাশে রয়েছে ওখানে কিন্তু একটা এলইডি ডিসপ্লেও দিয়েছে, ফ্যান ট্যান এগুলো চেন টেন সমস্ত লোকাল ট্রেনে যেটা থাকে সমস্ত রকম জিনিস। আচ্ছা, কেমন লাগছে এই ট্রেনটা চালু হয়ে?
দারুণ লাগছে, বিশাল আনন্দ হচ্ছে। এই যে এই ছেলে আমার সব সময় শুধু বলে আমি আমঘাটায় কবে ট্রেন আসবে, কবে ট্রেন, তাই না?
ট্রেন আসবে তাই না? তোমার কেমন লাগছে বাবু ট্রেনটা এসে? ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে না?
উঠবে তো ট্রেনে?
খুব ভালো।
এবার ট্রেনে উঠবে তো? আচ্ছা, এটা বলা যায় যে দীর্ঘ সময়ের অপেক্ষার পর, তাই না?
হুম হুম
অনেকেই তো যানজটের সমস্যার সমস্যা হয়, এইবার কি সেটার আর চিন্তা আছে?
খুব খুব সুন্দর হয়েছে, কি বলবো, এ ভাবা যায় না কবে থেকে আমরা ওয়েট করছি এর জন্য, অনেক দিন ধরে ওয়েট করছি।
আচ্ছা, মানে সম্পূর্ণ মানে আশাটা পূরণ হয়েছে বলা যায়,
হ্যাঁ, আরও ভালো হবে যদি আমাদের ঘাট অবধি আসে, তো আমাদের মায়াপুরবাসীর জন্য আরও ভালো হবে, খুবই ভালো হবে।
আর ভালো হবে। আপনারা কিন্তু শুনতে পারলেন এখানকার মানুষের সাথে সাথে যারা দূর দূরান্ত থেকে মায়াপুর নবদ্বীপ ঘুরতে আসবেন তাদের জন্য কিন্তু এই ট্রেনটা একটা আইকন হিসেবে পরিচিত লাভ করবে আর কি বলা যায়। আর সবাই কিন্তু চাচ্ছেন যে এখান থেকে সরাসরি নবদ্বীপ ঘাট পর্যন্ত যদি ট্রেনের লাইনটা সম্পূর্ণভাবে চালু হয় তাহলে কিন্তু ভীষণভাবে খুশি এপারের ওপারের দুই পারের মানুষেরই। ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে এখানকার যাবতীয় মানুষ যারা আছেন তারা কিন্তু খুবই খুবই খুশি হয়েছেন, কেননা একটা বলা যায় যে দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে কিন্তু আমঘাটা পর্যন্ত ট্রেন আসলো। তো এটা সত্যি একটা অন্যরকম বিষয় বলা যায়। তো এবার দেখার বিষয় যে এখানকার মানুষ এটাকে কত সুন্দরভাবে করতে পারেন, পরিচালনা করতে পারেন, সুন্দর করে রাখতে পারেন ট্রেনটা, এটাই কিন্তু দেখার বিষয়। এইবার আপনারা ভেতরে তো বন্ধুরা অবশেষে কিন্তু প্রায় যে ট্রেনটা চালু হলো আমঘাটা পর্যন্ত কৃষ্ণনগর থেকে প্রায় দীর্ঘ দিনের অপেক্ষার পর, এখন কিন্তু এখানকার যারা ট্রেনে আছেন বর্তমানে বা স্থানীয় মানুষ আছেন তাদের কাছে কিন্তু কিছু শুনেনি। আচ্ছা, ভালো আছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দীর্ঘ বলা যায় যে দশটা বছর পর ট্রেনটা চালু হলো, চালু হওয়ার পর তো এখানকার সাধারণ মানুষ থেকে শুরু করে যারা মায়াপুরে যাবে, তারপরে নবদ্বীপ যাবে, যারা দর্শনার্থী আছে তাদের জন্য কতটা উপকার হলো?
ভীষণ উপকার হলো। আমাদের কাছে যা খবর আছে, এই ট্রেনটি আগামী দিনে সরাসরি শান্তিপুর হয়ে শিয়ালদা পর্যন্ত পৌঁছাবে এবং ইতিমধ্যেই সকালের দিকে যে ট্রেনটা রানাঘাট থেকে ছেড়ে আসছে সেই ট্রেনটি এই পর্যন্ত আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পরবর্তীকালে এই ট্রেনটি আবার রানাঘাট হয়ে শিয়ালদার দিকে যাবে এবং ইতিমধ্যেই পরবর্তীতে দশটা বাহান্ন মিনিটে যে শিয়ালদা লোকালটা ছেড়ে আসছে সেটা কৃষ্ণনগর হয়ে এই পর্যন্তই আসবে কিন্তু।
আচ্ছা।
অর্থাৎ যারা মায়াপুরে যেতে যায় তারা সরাসরি শিয়ালদা থেকে চেপে এই আমঘাটা স্টেশনে নেমে কিন্তু মায়াপুরে সহজেই পৌঁছাতে পারবে। অর্থাৎ কৃষ্ণনগর প্ল্যাটফর্মে যারা আগে নামতো তারা কিন্তু ওই ট্রেনে আসলে আর নামতে হবে না। ঠিক একই রকমভাবে সন্ধ্যে ছটা তেতাল্লিশে যে ট্রেনটা ছাড়ছে সেটাও কিন্তু কৃষ্ণনগর স্টপেজ দিয়ে আপ টু মায়াপুর ইয়ে আমঘাটা পর্যন্ত আসবে।
মায়াপুর, হ্যাঁ।
সুতরাং এখানকার জনগণের সাথে যারা মায়াপুরের পর্যটক দর্শনার্থী তাদের ভীষণ ভীষণ সুবিধা হচ্ছে। আমরা খুবই খুশি এবং আগামী দিনে আমরা চাই যে রেগুলার বেসিসে শুধু তিন জোড়া নয়, নিয়ত নিয়মিতভাবে আরও বেশি বেশি করে ট্রেন আসুক। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর একটা জিনিস শোনা যাচ্ছে, এখানকার যারা স্থানীয় মানুষজন আছেন তারা বলছেন ট্রেনের পরিধিটা একটু বাড়িয়ে নবদ্বীপ ঘাট পর্যন্ত নিয়ে যাওয়ার একটা ইয়ে জানাচ্ছেন।
আজকে এই মুহূর্তেই আমাদের মাননীয় সাংসদ জগন্নাথ সরকার বললেন যে যেহেতু আমাদের নবদ্বীপ শহর ঐতিহ্যের শহর, পাশ্চাত্যের যে মূল শিক্ষাকেন্দ্র নবদ্বীপ, সেই সাথে আগামী দিনে এটা যোগ হবেই।
হুম,
টুডে আর টুমরো আমরা অপেক্ষায় আছি, এটা যোগ হবেই। ঐতিহ্যের দিক দিয়ে নবদ্বীপের গুরুত্ব সারা বিশ্বের কাছে, শুধু ভারতবর্ষে না। সেই জন্য এই আশা নিয়ে আমরা আছি যে আগামী দিনে নবদ্বীপের সাথে জুড়বেই।
বলা যায় যে দীর্ঘ একটা দিনের অপেক্ষার পর ট্রেনটা দেখলো, দেখতেই পাচ্ছি যে বাচ্চা থেকে শুরু করে সমগ্র প্রকার মানুষ, তাদের যে উচ্ছ্বাসের কারণে এই ট্রেনটা তাদের আগামী দিনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
ছোট ছোট আমি ভাবছিলাম ছোট ছোট বাচ্চারা কি উৎসাহ নিয়ে বাড়ির সমস্ত কাজ ফেলে বড়দের সাথে সমবেত হয়েছে আজকে এই ট্রেনটা দেখার জন্য। অনেক আশা ছিল, আর যখন ছোট ট্রেন চলতো তখন আমরা কৃষ্ণনগর থেকে উঠতাম, এদিকে আসতাম, কিন্তু তারা যখন আজকে যে প্রথম অভিজ্ঞতা, তাদের বিভিন্ন এখন মোবাইলের দৌলতে ছবি তুলে রাখছে, স্মৃতি হিসাবে থাকবে। এই যে একটা প্রাণ ভরা আনন্দ উদ্বেগ কাটিয়ে যে নতুনভাবে ট্রেনটা চলছে, দারুণভাবে উদযাপন করছে, এটা খুবই আনন্দের আমাদের কাছে অবশ্যই, ছোটদের কাছে তো অবশ্যই।
এই যে প্রায় আধা ঘন্টা পর্যন্তই কিন্তু আমঘাটা স্টেশনে ট্রেনটা থাকলো। এইবার কিন্তু এখান থেকে ট্রেনটা একেবারে ইমিগ্রেশনের যে উদ্ভাবন বলা যায় সেটা হয়ে কিন্তু কৃষ্ণনগর অবধি চলে যাবে এই ট্রেনটা। এখন কিন্তু ট্রেনটা ছেড়ে দিল আমঘাটা স্টেশন থেকে। তো দেখুন কত মানুষ কিন্তু রয়েছে, বাচ্চারা থেকে শুরু করে সমস্ত প্রকার মানুষরাই কিন্তু রয়েছে। দেখুন একটা ঐতিহাসিক দিন, কেননা সবাই কিন্তু খুব আনন্দের সাথে এই স্টেশনে কিন্তু দাঁড়িয়ে আছে, ট্রেন দেখছে বলা যায়। তো দেখুন বন্ধুরা, একদম প্ল্যাটফর্মের এখানে এখন কি পরিমাণ মানুষ রয়েছে, মানে সবাই কিন্তু উচ্ছ্বাসের সাথে আনন্দের সাথে এই স্টেশনটাতে রয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, সবাই কিন্তু এখানে রয়েছেন। বলা যায় যে ঐতিহাসিক একটা দিনের সাক্ষী হলো আমঘাটাবাসী। সত্যি অসাধারণ, কত মানুষ কিন্তু কত মানুষ কিন্তু রয়েছে। দেখুন আমঘাটা স্টেশনে কত মানুষ রয়েছে, মানে দুই ধারেই বলা যায় প্রচুর মানুষ। দেখুন মানে অসাধারণ একটা অবস্থা বলা যায়।
দেখুন রাস্তার ধারে ধারে কত মানুষজন রয়েছে, তারা কত উচ্ছ্বাসের সাথে কিন্তু ট্রেনটা দেখছে। সত্যি এত বছর পর যখন ট্রেন যায় তখন কিন্তু এমন উচ্ছ্বাসের সাথেই কিন্তু সবাই ট্রেন দেখে। পুরো বলা যায় কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত পুরো রাস্তার ধারে কিন্তু বাচ্চা থেকে সমস্ত বয়সের মানুষ এই ট্রেনটা দেখার জন্য দাঁড়িয়ে আছে। কার্ভটা এতটাই সুন্দর লাগছে, অসাধারণ এক বলা যায়। এই কার্ভগুলো কিন্তু অসাধারণ লাগে যখন যায়। ফাইনালি কিন্তু আমরা প্রায় পনেরো মিনিটের যাত্রা শেষে কৃষ্ণনগর স্টেশনে কিন্তু পৌঁছে গেলাম। তো দেখুন আমঘাটা স্টেশন থেকে ডিরেক্ট কৃষ্ণনগর স্টেশন মাত্র পনেরো মিনিটে, ভাড়া দশ টাকা। এটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। দেখুন এখানে কিন্তু এসি ট্রেন দাঁড়িয়ে রয়েছে, যেটা কৃষ্ণনগর থেকে ডিরেক্ট শিয়ালদা অবধি যায়। সত্যি একটা অন্য রকম কিন্তু অনুভূতি বলা যায়। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোথাও, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।